কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন সিপাহী পদটাও দেওয়া আছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু সিপাহী পদটাও দেওয়া আছে, যেখানে এসএসসি পাস হলেই নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের মধ্যে যারা কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয় সিপাহী পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমার কাছে 2025 সালের জন্য চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক নেওয়া হবে 14 জন। এখানে কিন্তু এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। 8,250 থেকে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার 8,800 থেকে 21,310 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনার বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল চালানোর, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর সিপাহী পদ দেখতে পাচ্ছেন, সিপাহী পদে নিয়োগ দেওয়া হবে 34 জন, 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতনে। আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে। যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাসপোর্ট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। এটা উভয় ক্ষেত্রে, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে। এরপর গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে 4 জন, 9,300 থেকে 22,490 টাকা বেতনে। জেএসসি পাশ হলেই আবেদন করা যাবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা বেতনে 6 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে 20 শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন, এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে 20 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নেওয়া হবে। তো ক্যাশিয়ারের ক্ষেত্রে এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তবে বাণিজ্য বিভাগের থেকে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন। এখানে ন্যূনতম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে 9 জন। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপর হিসাবরক্ষক 2 নেওয়া হবে একজন। এখানে বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এগুলো ছিল মূলত পদের বিবরণ। এখন দেখবো আবেদন শুরু কবে শেষ কবে। দেখতেই পাচ্ছেন আবেদন শুরু হবে 8/5/2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 12/6/2025 বিকাল 5টা। তো আবেদন করতে হবে এই যে ওয়েবসাইট দেওয়া আছে rangpurvat.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার পর আপনার পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন 1 নং পদের ক্রমিকের জন্য 150 টাকা, 2 হতে 8 নং পদের জন্য 112 টাকা, এরপর দেখতে পাচ্ছেন 9 হতে 11 নং পদের ক্ষেত্রে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা। আবেদন সাবমিট করা ঠিক 72 ঘন্টার মধ্যে এইখানে দেখানো নিয়ম অনুযায়ী কিন্তু জমা করতে হবে। আর জমা দেওয়ার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সবগুলো পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবে। সো এটি মূলত একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর যখন অন্যান্য জেলাগুলোরও প্রকাশ হবে তখন আমি আলাদা করে ভিডিও বানানোর চেষ্টা করব, তখন আপনারা সকল জেলা থেকেও কিন্তু বিভিন্ন যে ভ্যাট কমিশনের কার্যালয় আছে সেগুলোতে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।